তো হ্যালো সবাইকে, আমি হলাম Ankita, আমার আর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে কিনা আমি হয়তো কোনো একটা ভালো কাজ করতে যাচ্ছি, কারণ বাড়িতে বসে বসে ল্যাদ খেয়ে খেয়ে আর ভালো লাগছে না। ভাবছি এইবারে কাজ করতেই হবে। আর চারিদিকটা দেখতেই পাচ্ছ, মানে সারা রাত বৃষ্টি হয়েছে, সারা রাত, কি অবস্থা রাস্তাগুলোর। যাই হোক, তো আমি যেই কাজটা করতে যাচ্ছি সেটা গিয়ে দেখাবো। তো এখন প্রায় সাতটাও বাজেনি, সকাল সাতটাও বাজেনি, ছটার সময় উঠে রান্না করেছি, ভাত করেছি, তরকারি করেছি, কারণ বাবা টিফিন নিয়ে যাবে কাজে। আর আমিও হচ্ছে কিনা একটা ভালো কাজ করতে চলেছি। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। তোমরা এই পায়ের আওয়াজটা শুনতে পাচ্ছ কিনা জানি না, বাট খুব ইরিটেটিং। সেই থেকে হেঁটেই চলেছি, যেতে আর পারছি না। মানে ওখানে যাব তো, হ্যাঁ আমি বলেই দিই, আমি হচ্ছে কিনা হচ্ছে যাচ্ছি। এবারে সত্যি কিছু একটা করতে হয়, বাড়িতে ল্যাদ খেলে হবে না। তো আমি এখন যাচ্ছি কোথায়, বেশ আমাকে যতটা দেখে ইউজলেস মনে হয় ততটাও না। তো আমি আগে ফিজিওথেরাপির কাজ শিখেছিলাম, তো কন্টিনিউ করতে পারিনি, তো ফিরে যাচ্ছি এখন, কারণ এখন কোনো কাজ নেই। তো হ্যাঁ শিখতেই যাচ্ছি, শেখার তো কোনো বয়স নেই, আর কি আর করা যাবে, বুড়ি বয়স। তো হ্যাঁ হ্যাঁ এখন ওখানে এক জায়গায় যাবো না, জায়গাটাতে যাবো, গিয়ে ওখানে ফিজিওথেরাপির যে মেশিনগুলো হয় সেটা নেবো, নিয়ে কালকে যে একটা নতুন সেন্টার ওপেন হয়েছে, তোমাকে আমি তোমাদের হচ্ছে কিনা ভিডিওর মধ্যে দেখাবো। তো যে নতুন সেন্টারটা ওপেন হয়েছে ওইখানেতে যেতে হবে। তো ওখানে যেতে গেলে হচ্ছে কিনা এখন গাড়ি লাগবে, গাড়িতে করে যেতে হবে। তো চলো গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ফিজিওথেরাপি সেন্টারের নামটা, উপরে নাম্বার দেওয়াই আছে। আর এখন হচ্ছে কিনা অপেক্ষা করছি অটোর জন্য।
আগে আমি আলু খেয়েছি।
তুমি যদি ওরকম কালকে রান্নাটা ভালো হয়েছে। তো হ্যাঁ ফাইনালি চলে এসেছি, এসে সব জিনিসপত্র অ্যারেঞ্জ করেও নিয়েছি, সবকিছু ঠিকঠাক করে, মানে ছোট্ট একটা ক্লিনিক এখানে সবে নতুন খুলেছে। তো আমি স্ক্রিনেতে জায়গাটার নাম, তারপরে ফিজিওথেরাপি সেন্টারের নাম্বারটাও দিয়ে দেবো, তো যাদের যাদের দরকার হবে সেখান থেকে ইয়ে করতে পারো, কন্ট্যাক্ট করতে পারো। তো হ্যাঁ আজকে থেকে স্টার্ট করছি, দেখি কতদিন করতে পারবো জানি না। অ্যাকচুয়ালি আপাতত কেউ নেই, খবর পেপার আনতে গেছে, তো এখন আমি ভিডিওটা করে নিলাম আর কি। তো চলো এবার এখানে কি কি করি তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি, সব কাজ টাজ সেরে। এই যে মানুষের মতো ঘরটা দেখতে পাচ্ছি, এটা আমি এসে করেছি। এত কাজ করি, এত কাজ করে যদি দেখাতে পারতাম। আসলে আমার ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই তো, তাই জন্য বাড়িতে এলাম, ঘর গুছালাম, ঝাঁট দিলাম, সবকিছু ঠিকঠাক করলাম, ফ্রেশ হলাম। এবার ভাত খাচ্ছি গাইজ, মাংস খাবো, মাংস। জীবনে কি চাই, শুধু মাংস আর ভাত, আর কি চাই? কিন্তু খেয়ে শান্তি নেই, নাকে দামে খেয়ে নিয়ে এখন যেতে হবে পড়াতে। হুম, তা আমার মতো কে কে সবসময় কাজ করতেই থাকো, করতেই থাকো, করতেই থাকো, প্লিজ কমেন্টে জানিও। হুম হুম, নাকি পৃথিবীতে আমি শুধু সারাক্ষণ কাজ করতে, কিন্তু না, সবাই কাজ। খুশি তো? হুম, এখন কি করবে? খেলবে। কি খেলবে? খুব খুশি, বই পড়ানো হয়ে গেছে। বই পড়ানো খুশির চোটে কি খুঁজে পাচ্ছিলে না এক্ষুনি? পেন্সিল বক্স নাও, গুছিয়ে নাও। মাছ দৌড়ি করতে এসেছি এই খাবারটা কিনে। এক্ষুনি যে রাজমিস্ত্রির কাজটা হচ্ছে ওর ভিতরে আমরা ঢুকে যাবো, ঢুকে গিয়ে আর এই যে বড় মিক্সচার মেশিনটা ওইখানের মধ্যে নিয়ে
আসলে না, এখানে ছেড়ে রেখে ফাদারকে ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দেবো।
তোমার বেগ কম না।
আরে ফাদার থোড়ি না দেখবে তোর ভিডিও।
এই ওপার থেকে আমাদের ইয়েটা আসছে দেখ, কুমারী মারিয়ার গ্রোটোটা আসছে।
হুম, আর এটা হলো আমাদের ছোট পর্বত।
হ্যাঁ, আমরা পাহাড়েতেই থাকি, we are পাহাড়িয়ার।
समझ रहे हो आप? समझ रहे हो?
মিক্সার মেশিন চালু হয়ে গেছে, এইটাকে ওর ভিতরে ঢুকে দেবো, দিয়ে আর ওই নিচটাই ফেলে দেবো, ভিত হয়ে যাবে।
ফাদারকে দেখা, ফাদারকে দেখা। তারপরে রাউন্ডে ওই সাদা জামা পরে থাকা ফাদারটাকে ঢুকিয়ে মিক্স অ্যান্ড মিক্স।
হবে আর বলিস না। আমাদের এখান থেকে প্লিজ যারা দেখছো কিছু মনে করো না, তোমরাও মনে মনে এগুলোই ভাবো।
ফাদারটা খুব শয়তান, নয়তো এমনি বলতে
এ ভাই কি বলছিস তুই?
হ্যাঁ ওটা কোন ফাদার দাঁড়িয়ে আছে
তাড়াতাড়ি কিচেন করে দাঁড়িয়েছি, বেশ করেছি বলেছি।
সামনে ঘুরে দাঁড়াতে পার তাও বলবো।
এটা কি স্ক্রিপ্ট রাইটিং করছিস? পাশ থেকে বহুত আওয়াজ আসছে, কিন্তু আমাদের আওয়াজটা প্লিজ নিও।
আরে তাক পড়ে গেছে, তাও
আমাদের এক্ষুনি বিনা পয়সায় বলবি তো জ্ঞান দিয়ে গেছে।
জ্ঞান দিয়ে গেল।
আমরা এখানে, হ্যাঁ, তো আমরা এখন এখানে যে এই কাজ দেখতে এসেছি, তা আমাদেরকে বললো যে গ্র্যাজুয়েশনের পরীক্ষাটা তো দিয়েছিস, রেজাল্ট কি হবে হ্যাঁ না, আমরা ভাই বলে দিচ্ছি মারাত্মক হয় ভাই, মারাত্মক ফাটাফাটি পরীক্ষা দিয়েছি।
টাকা লাগে না তো ফ্রিতে করে চলে ভাড়াভাড়ি পরীক্ষা দিয়েছি, খুব বল
তা বলছে ভাই গ্র্যাজুয়েশনে কিছু হবে না, এরপর ট্রেনিং নিতে হবে। ভাই জন্মের পর থেকে শুনে যাচ্ছি পড়াশোনা করতে হবে, করে নিলাম, টুয়েলভ পাস করে নিলাম।
টুয়েলভ পাস করে নিলাম, তারপর কলেজ করতে হবে করে নিলাম,
তারপরে বলছে কলেজের ডিগ্রি লাগবে, কলেজটা এখন মানে পরীক্ষা দিচ্ছি, ঠিকঠাক শেষও হয়নি, রেজাল্ট বেরোয়নি। ভাই এরপর কি করবি ভাই, ট্রেনিং না নিলে কিছু হবে না, আব কি করু, মর যাও ইয়ার। এখন এখানে আওয়াজটা শেষ হয়ে গেছে, ঠিক আছে, আমরা এরকম ভিডিও করছি, লোকজন হাঁ করে দেখবে, তা বলে কি আমরা থামবো?
টাকাটা দিই চুপ হয়ে যাই।
হ্যাঁ থামবোই না। তারপর আর কি বলবো ভাবছি না বলতে কি, হ্যাঁ তো আমরা এই যে কাজগুলো দেখতে এসেছি, আমরা এখানে দেখতে আসিনি, ফিউচার প্ল্যান করতে এসেছি। বইটই পড়ানো হয়ে গেলে যে তিন চার ঘন্টা এক্সট্রা থাকে, আমরা এখানে এসে মাছ দৌড়ি করবো।
আর আমরাই বানাচ্ছি এটা, আমরাই হচ্ছে না কারিগর।
হ্যাঁ এই যে আমরা বানাচ্ছি। তো যারা যারা হ্যাঁ আর যারা যারা জোগাড়ি কাজ করতে চাও আমাদের সাথে কন্ট্যাক্ট।
যখন রেডি হয়ে যাবে তখন দেখাবো।
কে দেখছে? আবে আ এরম ভাবে ভিডিও না করলে ভিউজ পাওয়া যাবে না, বুঝলি? কি বলছিস? হ্যাঁ, খাবার দাবার খেয়ে দে।
আমাদের ছবি তুললো না, তাই নিয়ে একটু কষ্ট পেলাম।
তো আমরা বিনা পয়সায় কিনে আনি, কি হবে জ্ঞানই তো, কি করে বড় হয় বলবে। আমাদেরকে দেখতে কিরম চাপলেস, কিন্তু না, ঘরে গিয়ে থালা বাসন মাজতে হবে।
ফ্রিতে জ্ঞান। থালা বাসন মেজে পড়াতে গেছিল।
আমি আমি কি করেছি, আমিও সারাদিন কাজ করি। এখন আমরা দেখতে এসেছি কিভাবে ঘর মর বানায়, লোকের ঘর মর বানিয়ে দেবো।
লোকের বাড়ি থেকে বালি সিমেন্ট চুরি করবো, নিজের বাড়ি একটা বানিয়ে নেবো।
হ্যাঁ, আমরা কিন্তু এখানে এমনি এমনি দেখতে আসিনি, বাড়ি যাওয়ার সময় হাতে করে স্টোন চিপ নিয়ে চলে যাবো।
আর আমি দুটো করে ইট
এমনি করে করে আমাদের একটা রুম বানিয়ে নেবো, আর সেখানে শুধু মস্তি হবে, মানে ল্যাথ স্টুডিও, যে আসবে সবাই চলে আসবে, ভাই ফোন দেখবো সারাক্ষণ, ফোন সারাক্ষণ ফোন, একবারও ভাই একসাথে বলতে পারলি
স্টুডিও হবে। আর শুয়ে থাকো, আর শুয়ে থাকো, শুয়ে থাকো, থ্রি টু ওয়ান স্টার্ট, শুয়ে থাকো বলবি তো। ঘরে আসো আর শুয়ে থাকো।
কি করবো জানো? হ্যাঁ, ল্যাথ খাবো। তো এরম চলতেই থাকবে, তোমরাও দেখতে থাকো।
হ্যালো গাইজ, আমরা সাডেন প্ল্যান করে বেরিয়ে গেছি।
হ্যাঁ, ওই আমার পকেটে পয়সা আছে।
আমরা এখন আরে এই তো ধরে আছি।
হ্যাঁ ঠিক আছে,
আমরা যাচ্ছি ক্যাপসিকাম আর কি কিনছি,
শসা আর মাংস, কারণ আমরা এখন বানাবো
কি chicken roll.
কি বানাবো? হ্যাঁ, আর এর উঠে গেছে মাথা। তা আমাদের হচ্ছে কিনা রয়্যাল এনফিল্ডটাই দেখতেই পাচ্ছ। তুই দেখ আমার রয়্যাল এনফিল্ডটাকে, দাঁড়া দাঁড়া, এক্ষুনি রয়্যাল এনফিল্ড ধাক্কা মারবে।
আর সামনে এই তো
কে ফোন করেছে?
পাতা, এই
এই যাকে তাকে পাত্তা দিবি না। আমরা মাংস দোকানে চলে এসেছি, রাইস chicken roll হচ্ছে। ওই বলবি তো এখানে আমরা আজকে কি বানাতে চলেছি?
chicken roll. কি বলছিস শুনতে পাচ্ছি না, আমার ফোনে রাস্তা নাই।
একটু বাজারটা প্লিজ দেখা। গাইজ, তোমরা কি কিনতে পারবে কুড়ি টাকায় একটা ক্যাপসিকাম আর একটা শসা? এই মানুষটা কিনে দেখিয়েছে।
গাইস এখন আমরা বাড়ি থেকে যাচ্ছি,
আমাদের ভিডিওতে কোনো কাজ দেখতে পারে সারাক্ষণ আমরাই আছি।
আর আমরাই তো সেলিব্রিটি, আমরা আমাদের ভিডিওতে আমাদের দেখাবো না।
হ্যাঁ, দশ জন সাবস্ক্রাইবার আছে আমাদের, দশ জন। আর তুমি দেখছো, তুমিও সাবস্ক্রাইব করো, এগারো জন হবে।
তো আমরা এখন বাড়ি যাচ্ছি, গিয়ে বানাবো chicken roll.
জানি না এটা চেঞ্জও হতে পারে, আমাদের ইচ্ছা ভাই, আমরা বানিয়ে খাবো। তো তুমি কি দেখছো? তুমি কি বানাবে? আমরা বানাবো।
খেয়েছো কোনোদিন? খাবে?
ভাবে তুমি ভাবে?
আসো দেবো জল।
vlogger, এই ব্লগার, এই ব্লগার বন্ধ কর।
তা তুই কি বডি দেখাতে আসিস ব্লগার ব্লগার বলে? কি কি বলতে চাইছিস? কোনো মেয়ে তোর সাথে কন্ট্যাক্ট করবে না, বেকার ছাড় বাদ দে। এখানটা দাঁড়াও, এখানে দাঁড়াও, একটা ম্যাজিক হবে। হুম, এখানে দাঁড়াও, এই দেখো ম্যাজিক। ম্যাজিকটা কেমন?
গাইজ, তো আমরা ফাইনালি আমাদের প্রসেসিংটা চালু করে দিচ্ছি। প্লিজ আমাদের ঘরের ব্যাকগ্রাউন্ডটা ইয়ে করে দেবে। একে আমি মোটামুটি কাজে বসিয়ে দিয়েছি, এ এখন মাখবে ময়দা, আর আমি এখন শুধু মাংসটা সিদ্ধ করবো। হা হা, তুই কিছু বলতে চাস?
কাজের মাসি
ভিডিওগুলোতে না আমাদের সবই ঠিক থাকে, শুধু পিকচার কোয়ালিটিটা ডাউন হয়ে যায় ঘরে। মানে ইতনা গরিব হাম, ইতনা হি গরিব হ্যাঁ, আব কিয়া বাতাও।
আলো আলো
এই কপিরাইট মেরে দেবে তোর গান শুনে, ওই জন্যই তো কপিরাইট মারবে।
আর আমি মুখে গান করছি।
লা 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 হ্যাঁ মাদার,
আর আমাদের একটা আমাদের আমাদের একটা কাজের লোককে দেখা, ও
এই যে আমাদের প্রফেশনাল, ও পুরো।
আগুন জ্বালিয়ে দেবে।
তো আমি বারবার বলতে পারবো না, চলো এরপরে দেখাচ্ছি, চলো এরপরে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো প্লিজ।
আরে এমনি করবো, এখানে এখানে দেখবি সাইড করে মাথা হয়ে যাবে, বন্ধ করবি।
তো আমরা রেডি করে ফেলেছি। কি রেডি করছি গাইজ? আপাতত আমাদের মোটিভটা একই আছে, আমরা চিকেন রোলই বানাচ্ছি। এখানে মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, ক্যাপসিকামটা কাটাটা দেখছো, আমাদের হচ্ছে কিনা রান্নাঘরটা খারাপ হতে পারে, কিন্তু জিনিস কাটাগুলো দেখছি পুরো প্রফেশনাল, আর খুন্তিটা তো আরোই প্রফেশনাল।
মাংসটা
আর আমাদের ওই ডাব্বাগুলো যা লাগছে রে, তোমরা দেখতে থাকো আমরা কেমন ভাবে খাবো।
নে বল তো।
গাইজ ফেমাস হওয়ার জন্য কি কি না করতে হচ্ছে।
ও বাবা ফাঁকা পড়ে গেছে। এটা হচ্ছে চিকেন রোলের এখন রুটি,
হ্যাঁ, কি আমাদের এইটা যতই ভুল হোক কিন্তু খেতে হবে টেস্টি। ছিঁড়ে গেছে।
প্রফেশনাল শেফ।
এই এই ইয়ে ইয়ে নাই দিখানা থা ইয়ার। ওই ওইদিকে আর একবার।
আর এদিকে আছে রাক্ষস, একটু দেখিয়ে দাও তোমার হাতটা। ওই কোথায় কি ফেলে দিল। আর এই তো আমাদের চিকেনের পুরটা রেডি। এটা ভাবছি শুধু শুধুই খেয়ে নেবো।
হ্যাঁ, ওইসব কি কি সব chicken roll, only chicken, only chicken. দে তুই যদি আবার কিছু বলতে চাস।
না না আমি কিছু বলতে চাই না, আমি আর কি বলবো, তোমাদের সাথে খাওয়ার সময় দেখা হবে, আমি খাবো তোমরা দেখবে।
না না কিছু বল।
ঠিক আছে।
তো আমাদের এখানে কি এটা প্যাকিং করা, এই মোড়া, ওই যাই হোক করার প্রসেস। ও বাবা, বোদাটা একবারও করে তো চলছে।
এইবার
তো আমাদের খাটটাকে নিয়ে প্লিজ জাজ করো না, আমরা এরকমই, কিছু করার নেই।
ভিডিওর মাঝখানে আমাকে বোদা মোদা বন্ধ করবো।
আরে খেলে তারপরেই না বলতে পারবে। না না মা খাও, খেয়ে দেখ, খেয়ে বলো কেমন হয়েছে। প্রথমে তো শুধু রুটিটাই মুখে যাবে। এরম রিয়াকশন this না, ভালো রিয়াকশন দে। কেমন হয়েছে?
সসটার জন্য
ভালো? একটু সস হলে বেশি ভালো হতো। কি বলতে চাও খেয়ে?
খাই আগে।
আমরাই তো মেহনত করেছি, ভালো হবে না?
হুম, ভালো হয়েছে। হ্যাঁ
ননু এবারে নে, ভালো করে ভালো করে এক কামড় নে, নিয়ে বল কেমন হয়েছে। ও বা ওরে চিবা। এবার রিভিউ দে, কেমন হয়েছে বল।
ভালো।
সত্যি তো ঠাম্মা এবার বলো, আমি ভিডিওতে এসে বলছি বলো। এটা মা বল কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে তো সত্যি?
হুম হুম।
তো এবার আমি খেয়ে দেখবো, আমরাই তো বানিয়েছি, ভালো হবে না মানে ভালো হতে বাধ্য। তো আজকের ব্লগটা এখানেই শেষ করতে চলেছি, কারণ এর থেকে বেশি দেখালে তোমরা নিতে পারবে না। আমরা এখনো রাত্রেবেলা কুদুমি করব, কিন্তু আর ভিডিওতে দেওয়া যাবে না, অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো আরে আবে ইয়ার কি করতে হবে লাস্টে?
তো তোমরা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা মনে করে করবে,
সাবস্ক্রাইব করে দে। হুম, সাবস্ক্রাইবের ওখানে যে কি বেল আইকনটা আছে, ওখানে থুতু মারো, জুতো মারো, ঝাঁটা মারো, যাই মারো, ঘন্টাটা বাজিয়ে দিয়েছো।
বেল আইকন।
তো আজকে ব্লগটা এখানে শেষ করছি, বাই কর।
বাই।
তো thank you all who watching our video. ই নরমা টাটা বলো, বাই। ঠাম্মা টাটা বল।
টাটা।
ও তো চলো বাই।
দাও দাও।